এই গল্পের একটা কিউরিসিটি আছে, আসলে কেন তার ওয়াইফকে ধর্ষণ করালো? কোনো হাজবেন্ড কি পারে এটা করাতে? কি হয়েছিল পূর্বে তাদের সাথে? আজকে আপনাদের সামনে এমন একটা কাহিনী বলবো যে কাহিনীটি সম্পূর্ণ শুনলে আপনার গাও শিউরে উঠবে। একজন স্বামী কিভাবে তার স্ত্রীকে ধর্ষণ করাতে পারে গুন্ডাদের দিয়ে, এই বিষয়টা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সাথে আমার ভয়েসটি শুনুন। আশা করি আপনি অবাক হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্লিজ আমার বউকে নষ্ট করবেন না, পায়ে পড়ি আপনাদের, ওর ইজ্জত ভিক্ষা চাইছি আপনাদের কাছে। চিৎকার করে কতগুলো বখাটেদের উদ্দেশ্যে কথাগুলো বলল অনেক, কিন্তু ওর কোনো অনুরোধ কানে তুলছে না মানুষরূপী পশুগুলো। অন্ধকার রাস্তায় ফেলে ওর স্ত্রীর পারমিতাকে দলবদ্ধভাবে ভোগ করে চলছে। হঠাৎ দল থেকে একটা লোক বলে উঠল, এই কেউ ওর মুখটা বন্ধ কর, কেউ ভুল করেও এখানে চলে আসলে কি হবে বুঝতে পারছিস? এই জঙ্গলের রাস্তায় কে আসবে বস? কি যে বলো না, মেলা প্যাচ প্যাচ করছিস, যা বলছি তাই কর, গিয়ে মুখটা চেপে ধর ওর। রফিক রাহাত, তোরা দুজন যা। এরপর ভিড়ের মাঝখান থেকে চরম অনিচ্ছা সত্ত্বেও দুজন লোক গিয়ে অনেকের মুখটা চেপে ধরল। ছটফট করতে থাকে অনেক, প্রাণ প্রাণ চেষ্টা চলছে, চিৎকার করে জানান দিতে চাইছে যে তার স্ত্রীকে একদল শকুন ভোগ করছে, কেউ যেন এসে সাহায্য করে। লোক দুটো একদিকে অনেকের মুখ চেপে ধরে আছে, অন্যদিকে বারবার সামনের দিকে তাকাচ্ছে। আজ প্রচুর ক্ষুধার্ত মনে হচ্ছে এই দুজনকে। একজন লোক অপরজনকে বলল, ভাই কি করবি, আর যে কন্ট্রোল করতে পারছি না। কি আর করব, বসের কথা না শুনলে এখানে মেরে দেবে। তাই বলে ওরা খাবে আর আমরা চেয়ে চেয়ে দেখব? একটা কাজ করি, এটাকে এই গাছের সাথে বাঁধি চল, তারপর মুখে কিছু একটা গুঁজে দিলেই আওয়াজ বন্ধ হয়ে যাবে। ঠিক বলছিস, চল তাই করি। লোক দুটো অনেকটা একটা গাছের সাথে বেঁধে তারপর মুখের রুমাল গুঁজে দিল, তারপর নিজেরা গিয়ে ভিড়ের ভেতরে সামিল হয়। এদিকে ব্যথা যন্ত্রণায় সমানে চিৎকার করে যাচ্ছে পারিণীতি। অনেক বাঁচাও বাঁচাও, ওরা শেষ করে ফেলছে আমায়, অনেক বাঁচাও। 5-6 জন যুবকের হাতে নিজেকে ধর্ষণ হতে দেখে হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে তার, সাথে শারীরিক যন্ত্রণা তো আছেই। অনেক চোখ দুটো বড় করে হাঁপাতে থাকে, কিছুতেই নিজেকে এই শক্ত বাঁধন থেকে মুক্ত করতে পারছে না। এদিকে স্ত্রীর আর্তনাদ চিৎকার অনেকের বুকটা এফোড় ওফোড় করে দিচ্ছে। সারা শরীর ঘেমে একাকার ওর। আজকের পারিণীতির গিফট করা নতুন শার্ট ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে আছে। এদিকে অনেকের কিনে দেওয়া পারমিতির শাড়ি মাটিতে লুটোপুটি খাচ্ছে। আসলে আজকে ওদের দুজনের প্রথম বিবাহ বার্ষিকী।
বিবাহবার্ষিকী পালন করে দুজন বাসায় ফেরার সময় এই অপ্রত্যাশিত দুর্ঘটনা ঘটছে। একটু পরেই সবাইকে চমকে দিয়ে দূর থেকে একটা শব্দ ভেসে আসে। হ্যাঁ, এটা তো গাড়ির শব্দ, তার মানে নিশ্চয়ই কেউ আসছে এদিকে। সর্বনাশের শেষ প্রান্তে এসেও মনের ভিতর এক ক্ষীণ আশার সঞ্চয় হয় অনিক আর পারিণীতির। গাড়িটা কাছাকাছি আসতে বখাটে গুন্ডাগুলো পারিণীতি ছেড়ে দৌড়ে পালিয়ে যায়। তারপর গাড়ি থেকে গোটা কয়েক 20-22 বছরের ছেলে মেয়ে নেমে আসলো। মেয়েগুলো ছুটে পারিণীতির কাছে যায় আর ছেলেগুলো অনিকের কাছে গিয়ে ওকে বন্ধনমুক্ত করে। অনিক প্রচণ্ড এক শব্দ করে চিৎকার করে পারিণীতির কাছে ছুটে গেল। এতক্ষণে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে পারিণীতি। অনিক ওকে কোলে তুলে জ্ঞান ফেরানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই জ্ঞান ফিরছে না। পারি, প্লিজ কথা বলো, চুপ করে থেকো না, প্লিজ কথা বলো, প্লিজ কথা বলো। ভাইয়া, আপনাদের হাসপাতালে যেতে হবে, নয়তো আপনার স্ত্রীকে বাঁচানো যাবে না, আর আপনারও অবস্থা অনেক খারাপ। শিগগিরই গাড়িতে উঠুন, আপনারও ট্রিটমেন্ট দরকার। তোমরা আমার কথা ভেবো না, আমার স্ত্রীকে বাঁচাও। আমার যা হবার হোক, ওর কিছু হলে নিজেকে ক্ষমা করতে পারবো না আমি। ছেলে মেয়েগুলো সেন্সলেস পরিণীতিকে ধরে গাড়িতে তুললো, তারপর অনেককেও উঠতে বলে। এরপর হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় পড়ে রইল রক্তের ছোপ ছোপ দাগ আর সাথে কতকগুলো কাচের চুড়ির ভাঙা টুকরো। হাসপাতালে পৌঁছে পরিণীতাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। ওর কন্ডিশন দেখে ডাক্তাররাও শক। বেশ বাজেভাবেই ধর্ষণ করা হয়েছে ওকে, দেখলে গা শিউরে ওঠে। ছেলে মেয়েগুলো সবাই বিদায় নিয়ে চলে গেল। এদিকে অনেককেও একটা কেবিনে শিফট করা হলো, সেখানে ওর কাটা ছেঁড়া ট্রিটমেন্ট করা হচ্ছে। এই মুহূর্তে সবার অ্যাটেনশন পারিণীতির দিকে, তাই অনেকের বিষয়টা কেউ সিরিয়াসভাবে নিচ্ছে না। তখন রাত প্রায় 11টা। একটা লোক চাদর মুড়ি দিয়ে অনেকের কেবিনে ঢুকে পড়ল। তখন কেউ নেই আশেপাশে। লোকটাকে দেখে থরপ করে উঠে বসলো অনিক। কে আপনি? লোকটা চাদরটা মুখ থেকে সরিয়ে নেয়। এ কি, তুমি এখানে এসেছো কেন? মাথা ঠিক আছে তোমার? অনিক অবাক হয়ে প্রশ্ন করে। আপনার কাজ তো করে দিয়েছি স্যার, এবার ভালোই ভালোই টাকাটা মিটিয়ে দিন। তাই বলে এইভাবে এখানে চলে আসবে? কেউ দেখলে কি হবে বুঝতে পারছো? কিছু হবে না, টাকাটা যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি কেটে পড়বো এখান থেকে। অনিক পকেট থেকে একটা বান্ডিল বের করে লোকটাকে দিকে ছুঁড়ে মারলো। টাকা পেয়ে লোকটাও মুখে হাসি ফুটে উঠল। সে বেরিয়ে যাবে ঠিক তখনই অনিক তাকে পেছন থেকে ডাক দিল, thanks, আমার ওয়াইফকে যেভাবে বলেছিলাম তার থেকে বেশি বাজেভাবে রেপ করার জন্য। তোমরা নিজেরাও জানো না কত বড় উপকার করলে আমার।
অনিকের ঠোঁটে বিশ্রী এক হাসি। তো এটা ছিল আমার ফার্স্ট পার্টের গল্প। আসলে কি হতে চলেছে সামনে এটা জানতে হলে আমার ভিডিওগুলো দেখতে হবে। এই গল্পের একটা কিউরিসিটি আছে, আসলে কেন তার ওয়াইফকে ধর্ষণ করালো? কোনো হাজবেন্ড কি পারে এটা করাতে? কি হয়েছিল পূর্বে তাদের সাথে? এমনও কি ঘটেছিল যে তার ওয়াইফ তার হাজবেন্ডের প্রতি এমন কিছু করেছে তার জন্য এই কাজটা তার হাজবেন্ড করতে বাধ্য হয়েছে? অথবা এমনও কি ঘটতে পারে যে হাজবেন্ড চাই তার ওয়াইফকে সরিয়ে দিতে, তার জন্যই এমন করেছে? অনেক অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক অনেক কিছুই মাথার মধ্যে আসছে, হয়তোবা আপনাদেরও মাথায় আসছে। তো এই গল্পের শেষটা জানতে হলে আমার ভিডিও দেখতে হবে, কারণ মাঝে মাঝে আমি এরকম অনেক গল্প আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আমরা যখন ঘুরতে থাকি তখন ঘোরার সময় কী বা বলবো, তখন এই গল্পগুলো বলবো যে গল্পের মাঝে অনেক কিছু পাবেন। আশা করি গল্পটা ভালো লেগেছে এবং অনেক বেশি কিউরিসিটি তৈরি হয়েছে। যারা ভালোভাবে গল্পটা শুনেছেন তাদের মাঝে অবশ্যই একটা কিউরিসিটি তৈরি হয়েছে। আর এই কিউরিসিটির বশ হলেও যদি আপনি এর পরবর্তী ধাপে কি হতে পারে এটা জানতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, এতটুকুই আশা রাখবো আপনাদের কাছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। জানি না কতটুকু পাঠ করতে পেরেছি, তবে নিজের মতো করে চেষ্টা করছি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তোবা আমরা বেশি প্র্যাকটিস করি না, প্রথমবার পড়েছি, দেন দ্বিতীয়বারই কিন্তু আমি এটা ভয়েস ওভার করেছি। তো অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে, আর ব্যস্ততার মাঝেও যেহেতু মানে বিভিন্ন টপিক নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে কিন্তু একটু ভুল হইতেই পারে। তো এটা কেউ সিরিয়াসলি নেবেন না। অনেক সময় দেখা যাচ্ছে দু একটা ওয়ার্ডের জড়তা হতে পারে, স্পেলিং মিস্টেক হতে পারে, তো এটা কাইন্ডলি কেউ সিরিয়াসলি নেবেন না। কিন্তু মেন যে বিষয়গুলো বোঝানো সেটা কিন্তু আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন বা একটা ধারণা পেয়েছেন। তো ঠিক আছে, বিভিন্ন গল্পের মাঝেও হইলেও আপনারা আমার ভয়েসটা শুনতে পারবেন। আগে হয়তো বা এক ধরনের ভয়েস দিতাম এবং ইমোশনাল মোটিভেশনাল কিছু স্পিচ দিয়েছিলাম, সেগুলোও দিতাম, বাট ওটা এখন আর ওইভাবে দেওয়া হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না? কারণ কিছু কিছু সময় দেখা যাচ্ছে এখন টিকটক স্টাইলের সবাই পছন্দ করে, আর ওইটা আমার করা হয় না, এই জন্য আসলে আমি এখন আর দিই না। আর কিছু কিছু ওইগুলো ভয়েস দিলে ভয়েসের সাথে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক না দেওয়া হয় তাহলে মানায় না। সো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে অনেক অংশে দেখা যাচ্ছে কপিরাইট চলে আসে, অনেক ধরনের ঝামেলা পোহাতে ভবিষ্যতে আমাদের অনেক অনেক রেভিনিউ শেয়ার দিতে হয়, না হলে প্রবলেম হয় পেজের। তো এইসব কারণে সব মিলাই ওটা বন্ধ করে দিয়েছি। তারপরেও মাঝে মাঝে দু একটা দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।